আপনারা জানেন যে monoton বাইকের হচ্ছে ট্যাঙ্কির যে প্রবলেমটা, এটা আসলে একটা মানে ভয়ঙ্কর লেভেলের। তো এই ট্যাঙ্কির প্রবলেমের কারণে দেখা যাচ্ছে যে বর্তমানে এই বাইকটির মানে আপনার শোরুমে বিক্রি অনেকটা কমে গেছে। তো এটার কারণ হচ্ছে এই যে আপনারা যে ট্যাঙ্কির যে এই ইয়েটা দেখতে পাচ্ছেন আর কি, মানে এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে জং ধরে। তো আমার এই বাইকটার মধ্যে নাই, কারণ এই বাইকটার দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে অলরেডি শুরু হয়েছে। তো আমি এখানে আপনার হচ্ছে সিরিজ পেপারে দিয়ে মানে পরিষ্কার করে এখানে আমি আলাদা করে পেইন্ট করেছি। আর ভিতরে এখন পর্যন্ত মানে কোনো ইস্যু থাকটা অন্য কোনো বাইকের মধ্যে নাই, যেটা এই বাইকের মধ্যে আছে। তো এইটা থাকার কারণে দেখা যাচ্ছে যে এর মধ্যে দিয়ে আপনার ধুলা ঢোকে, ধুলা ঢোকার পরে আপনি যখন ব্রেক করবেন তো দেখা যাচ্ছে যে এটা পাউডারের মতন হয়ে যায়, তো প্রচুর পরিমাণে আর কি সাউন্ড করে। আর আপনার বৃষ্টির দিনে যদি এই বাইকটি রাস্তা রাইড করেন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে আপনার মানে কিস কিস আওয়াজ করে। এবং আপনার পিছনে বাইক যখন হচ্ছে আপনার পিছনে যখন ব্রেক ধরবেন, ড্রাম ব্রেক যখন। Welcome back to my YouTube channel guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাথে আছে Suzuki Gixxer Monotone. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা জানেন যে এই ব্র্যান্ডটি হচ্ছে আমি 7500 কিলোমিটার চালানোর মধ্যে আসলে আমি কি কি প্রবলেম ফেস করছি, গুড সাইড এবং ব্যাড সাইড আমি আসলে দুটোই এখন এক্সপ্লেন করবো। যে প্রবলেমটা পড়ছে আমার 7500 কিলোমিটারের মধ্যে, সেটি হচ্ছে যে এই বাইকের যে বল রেসারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকের বল রেসারটা আমার অলরেডি চলে গেছে আর কি। তো এটা ঠিক করতে গেলে আপনার হচ্ছে আমি শোরুমে গিয়েছিলাম, তো শোরুম থেকে আমাকে 1200 টাকার কথা বলছে। তো আমি আসলে এটা এখনো ঠিক করি নাই, কারণ এই বল রেসার এটাকে সঠিকভাবে ইনস্টল করতে গেলে আপনার একটা আলাদা একটা মানে যন্ত্রই আছে আর কি, কিন্তু এই জিনিসটা আমি শোরুমে দেখি নাই, এই কারণে আমি এটা ঠিক করি নাই। এক। দ্বিতীয়ত এই বাইকের যে আপনারা জানেন যে এই বাইকটির হচ্ছে মনোশক সাসপেনশন। তো মনোশক সাসপেনশন মানে হচ্ছে সিঙ্গেল, মনো মানে হচ্ছে সিঙ্গেল, এই যে একটা, আর সামনে হচ্ছে আপনার টেলিস্কোপিক সাসপেনশন। এই বাইকটির পিছনে সাসপেনশনটা মানে প্রচুর পরিমাণে একটা বাজে আর কি, আপনার বাইকে সরি আপনার বডিতে ঝাঁকি দিবে আর কি। আর এই বাইকটির আপনার যে সাসপেনশনটা দেখছেন, এই বাইকটির সর্বোচ্চ এই সাসপেনশনটি হচ্ছে আপনার ঠিক এই অবধি পর্যন্ত হিট করে। আপনি যখন হচ্ছে মানে ওই ভাঙ্গা রাস্তায় যাবেন তখন আপনার এই সাসপেনশনটা সর্বোচ্চ এইটুকু পর্যন্ত হিট করবে। কিন্তু আপনি হুন্ডা এক্স ব্লেড বলেন বা অন্যান্য যে বাইক আছে, এই বাইকের যে সাসপেনশনের যে এই লেভেলটা আছে এইটা আর কি আরো লং। আর এই বাইকটিতে আমি বর্তমানে মাইলেজ পাচ্ছি 50 থেকে 55। এটা আসলে অনেকে বিলিভ করে না, এটা আসলে আপনারাও বিলিভ না করতে পারেন, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি ব্রেকিং পিরিয়ড মেনটেন করে চলেন তাহলে আসলে এই বাইক থেকে 50 পার লিটারে পাওয়াটা আসলে এটি খুবই ইজি। আর ব্রেকিং পিরিয়ড যদি আপনারা না পালন করেন তাহলে আসলে এটি সম্ভব না। আর মাইলেজটা ডিপেন্ড করে হচ্ছে রাইডিং স্টাইলের উপরে। এখন দেখা যাচ্ছে যে কেউ যদি ঘন ঘন এক্সিলেটর চাপে এবং ক্লাচ যদি ধরে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা বাইকের ইঞ্জিন বেশি আপনার চলবে, দেখা যাচ্ছে বাইক আসলে সেই পরিমাণ পর্যন্ত আপনার রাস্তা কভার করতে পারবে না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবশ্যই মাইলেজ ড্রপ করাটা স্বাভাবিক। আর একটা ব্যাপার হচ্ছে যে নিয়মিত যদি আপনারা বাইকের কার্বোরেটর পরিষ্কার না করেন, তো কার্বোরেটর হচ্ছে মানুষের ফুসফুসের সমতুল্য বাইকের। তো মানুষের যেমন হচ্ছে শ্বাসকষ্ট হলে মানে ঘন ঘন নিঃশ্বাস নেয়, সে সঠিক 1 ঘন্টায় যে কাজটা করার কথা ছিল সে দেখা যাচ্ছে 1.5 ঘন্টা বা 2 ঘন্টায় কাজটি করতে পারে না। ঠিক বাইকেরও ঠিক একই প্রবলেম। তো এই কারণে আপনার সঠিক সময়ে আপনার হচ্ছে এয়ার ক্লিনার পরিষ্কার করতে হবে। তো এয়ার ক্লিনার যদি সঠিক সময় পরিষ্কার করেন তাহলে দেখা যাচ্ছে যে 50 থেকে 55 বা 56 এটি পাওয়াটা স্বাভাবিক। এটি কোনো আরেকটি প্রবলেম হচ্ছে যে এই বাইকটি যারা চালাবেন তাদের নিজেকেও আর কি মেকানিকের নলেজটা, ন্যূনতম নলেজটা থাকতে হবে। আর এটি যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে যে নানা প্রবলেমের সম্মুখীন হতে পারেন। সেটা হচ্ছে আমি একটা বিষয় আপনাকে দেখাবো। এই বাইকের যে পিছনের যে ড্রাম ব্রেকটা, এই ড্রাম ব্রেকের মধ্যে যে আপনারা যে ফাঁকটা দেখতে পাচ্ছেন, এই এখানে এই ফাঁকটা অন্য কোনো বাইকের মধ্যে নাই, যেটা এই বাইকের মধ্যে আছে। তো এইটা থাকার কারণে দেখা যাচ্ছে যে এর মধ্যে দিয়ে আপনার ধুলা ঢোকে, ধুলা ঢোকার পরে আপনি যখন ব্রেক করবেন তো দেখা যাচ্ছে যে এটা পাউডারের মতন হয়ে যায়, তো প্রচুর পরিমাণে আর কি সাউন্ড করে। আর আপনার বৃষ্টির দিনে যদি এই বাইকটি রাস্তা রাইড করেন সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে আপনার মানে কিস কিস আওয়াজ করে। এবং আপনার পিছনে বাইক যখন হচ্ছে আপনার পিছনে যখন আপনারা যখন ড্রাম ব্রেক ধরবেন তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার মানে পিছনের চাকাটা স্কিড করে, প্রচুর পরিমাণে স্কিড করে, এবং নিজের মধ্যে কোনো কনফিডেন্স থাকে না যে আমি 55 বা 56 এরকম কনফিডেন্স তখন মনের মধ্যে থাকে না। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে এই বাইকের মধ্যে আপনার সিএটি টায়ার ইউজ করা হয়েছে। সিএটি টায়ার হচ্ছে একটা ফালতু টায়ার, আর জিক্সার যেটা আছে এটাতে কিন্তু আপনার এমআরএফ এর টায়ার ইউজ করা হয়েছে। তো সিএটি টায়ার হচ্ছে কি যে এটি হচ্ছে আপনার মানে ওই রাস্তার সঙ্গে যে গাড়ির যে একটা টায়ার কম্বিনেশন, তো এইটা আসলে সে মেনটেন করতে পারে না। আর প্রচন্ড রোদের সময় দেখা যাচ্ছে যে এই টায়ারটা শক্ত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মানে খুবই স্কিড করে টায়ার। আপনারা জানেন যে monoton বাইকের হচ্ছে ট্যাঙ্কির যে প্রবলেমটা, এটা আসলে একটা মানে ভয়ঙ্কর লেভেলের। তো এই ট্যাঙ্কির প্রবলেমের কারণে দেখা যাচ্ছে যে বর্তমানে এই বাইকটির মানে আপনার শোরুমে বিক্রি অনেকটা কমে গেছে। তো এটার কারণ হচ্ছে এই যে আপনারা যে ট্যাঙ্কির যে এই ইয়েটা দেখতে পাচ্ছেন আর কি, মানে এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে জং ধরে। তো আমার এই বাইকটার মধ্যে নাই, কারণ এই বাইকটার দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে অলরেডি শুরু হয়েছে। তো আমি এখানে আপনার হচ্ছে সিরিজ পেপারে দিয়ে মানে পরিষ্কার করে এখানে আমি আলাদা করে পেইন্ট করেছি, আর ভিতরে এখন পর্যন্ত মানে কোনো ইস্যু শুরু হয়নি। হচ্ছে যে অনেকেই বলেন যে আপনারা সুজুকি জিক্সার মনোটনের যে সামনে যে ডিস্ক ব্রেকটা আছে, তো এই ডিস্ক ব্রেকটা হচ্ছে 10 থেকে 15 হাজার কিলোমিটারের মধ্যে আপনারা চেঞ্জ করেন। তো এটি আসলে আপনার লং টাইম ইউজ করতে গেলে একটা জিনিস ফলো করতে হবে, সেটি হচ্ছে যে এটি আপনাদের মানে কোনো কাপড় দিয়ে আর কি পরিষ্কার করতে হবে। যদি এখানে কোনো ধুলাবালু লেগে থাকে তাহলে দেখা যাচ্ছে যে এর ভিতরে যে চাপ দুইটা আছে, এই চাপ দুইটা থাকার কারণে ধুলাবালু থাকার কারণে দেখা যাচ্ছে যে মানে ব্রেক ধরার সময় এগুলো কেটে যায়। এগুলো যখন কেটে যাবে তখন এইগুলার ক্ষয় তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো এই ক্ষয় থেকে আপনারা যদি বাঁচতে চান বা দেখা যাচ্ছে যে ডিস্ক যদি 20,000 প্লাস ইউজ করতে চান তাহলে অবশ্যই এটা হচ্ছে আপনাদের পরিষ্কার রাখতে হবে। তো একবার পরিষ্কার করলে হবে 24 ঘন্টায়, বা আপনারা সকালবেলা যখন বাইক বের করবেন তখন এটা পরিষ্কার করবেন। তো প্রতিদিন এইভাবে যদি ইউজ করেন তো আমি মনে করি যেটা 20,000 কিলো মধ্যে কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।